41 বলে 102 রানের পর 32 বলে 89, হেডের তান্ডবের রহস্য ঠান্ডা মাথা। এবারের আইপিএলে যা শুরু করেছেন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান ট্রাভিস হেড, নামটা শুনেই অনেক বোলারের শিরদাঁড়া দিয়ে নেমে যেতে পারে ভয়ের শীতল স্রোত। এখন পর্যন্ত ইনিংস খেলেছেন 6টি, রান করেছেন 324, সেটাও 216 স্ট্রাইক রেটে। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বিপক্ষে সেঞ্চুরির পর গতকাল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষেও খেলেছেন 32 বলে 89 রানের ইনিংস। কীভাবে এমন নিয়মিত ধ্বংসলীলা চালান হেড, গতকাল ম্যাচ শেষে জানিয়েছে এই ওপেনার। অস্ট্রেলিয়ান এই ওপেনার দাবি, শুধু শান্ত মাথা রেখেই মারার চেষ্টা করেন তিনি। এবার আইপিএলে নিজের প্রথম ম্যাচ থেকেই তাণ্ডব চালাচ্ছেন হেড। সানরাইজার্স হায়দ্রাবাদের দ্বিতীয় ও নিজের প্রথম মুম্বাইয়ের বিপক্ষে করেন 18 বলে 50, খেলেন 24 বলে 62 রানের ইনিংস। এরপর বেঙ্গালুরুর বিপক্ষে 39 বলে সেঞ্চুরি, সেদিন 50 করেন 16 বলে। কালও দিল্লির বিপক্ষে 16 বলে 50 করেছেন। ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে গতকাল হেড বলেছেন, এমন ভয় ধরানো ব্যাটিং করার রহস্য মাথা ঠান্ডা রাখতে পারা। এটা দারুণ, আমরা ভালো সময় কাটাচ্ছি, শান্ত থেকে বল মারার চেষ্টা করছি, বিষয়গুলো সহজভাবে দেখা, বলের ময়দা অনুযায়ী খেলাটাই জরুরি। ছন্দ ধরে রাখতে পেরে সন্তুষ্ট এই অজি ক্রিকেটার।